আজকে আমরা when দ্বারা কিছু সেন্টেন্স তৈরি করা শিখব। আমরা দৈনন্দিন জীবনে চলতে ফিরতে যে কথাগুলো বাংলাতে বলে থাকি, ঠিক সে কথাগুলোই যখন ইংরেজিতে বলতে চাই তখন আমাদের সমস্যায় পড়তে হয়। আজকে ওই ধরনেরই কিছু সেন্টেন্স তৈরি করব। প্রথমে আমরা স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করি। এইখানে প্রথমে যেই বাংলা বাক্যটি রয়েছে সেটি হচ্ছে তুমি কখন গিয়েছিলে, মানে এটি অতীতে হয়েছে। এ কথাটাকে আমরা এখন কি করব, ইংরেজিতে করব। এটাকে আমরা বলতে পারি When did you go. তারপরের বাংলা বাক্যটি হচ্ছে তুমি কখন এসেছিলে। এটাকে আমরা ইংরেজিতে বলবো When did you come. When দ্বারা সবগুলো সেন্টেন্স আমরা তৈরি করব। তারপরের বাক্যটি হচ্ছে তুমি কখন করেছিলে। এটাকে আমরা when দিয়ে বলতে পারি When did you do, তুমি কখন করেছিলে। তুমি কখন খেয়েছিলে, When did you eat. তুমি কখন পড়েছিলে, এটাকে আমরা বলবো When did you read. তারপরে যে বাক্যটি রয়েছে প্রথমে আমরা বাংলাটা পড়ব, তুমি কখন লিখেছিলে। এটাকে বলবো When did you write. তুমি কখন দিয়েছিলে, When did you give. তুমি কখন কাজ করেছিলে, When did you work. তুমি কখন জানতে, When did you know. তুমি কখন কথা বলেছিলে, When did you speak. এই সবগুলোই কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে বলে থাকি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা আছে কখন সাহায্য করেছিলে, When did you help. তুমি কখন নিয়েছিলে, When did you take. তুমি কখন রান্না করেছিলে, When did you cook. তুমি কখন চেয়েছিলে, When did you want. তুমি কখন ঘুমিয়েছিলে, এটাকে বলবো When did you sleep. তারপরের বাংলা বাক্যটি হচ্ছে তুমি কখন ঘুমিয়েছিলে, When did you sleep, এটা তো আমরা পড়েছি। তারপরে তুমি কখন কিনেছিলে, When did you buy. তুমি কখন হেঁটেছিলে, When did you walk. তুমি কখন আবেদন করেছিলে, When did you apply. তুমি কখন ধূমপান করেছিলে, When did you smoke. আশা করি এরকমভাবে নিজেরা তোমরা আরো সেন্টেন্স তৈরি করবে।